এখনো শিক্ষা হয়নি। মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু। প্রকাশকাল 13/11/2025। বন্ধুরা, আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কোনো সমস্যা হলেই বলে, এখনো শিক্ষা হয় নাই, আর শিক্ষা কবে হইব? আসলে মানুষ কিভাবে শেখে? মানুষ সাধারণত তিনভাবে শেখে। ১. পড়ে শেখা। আপনি বছর বছর পড়লেন আর পাশ দিলেন, সার্টিফিকেট অর্জন করলেন, কিন্তু সেই শিক্ষা নিজের জীবনে ইমপ্লিমেন্ট করলেন না। সেই শিক্ষা কি কাজে আসবে বলেন? ২. দেখে শেখা। অন্যের দুঃখ, দুর্দশা, বিপদাপদ দেখেও নিজের জীবনে নিলেন না। মনে মনে বললেন, এটা ওর ব্যাপার, আমার না। তাহলে এই দেখা দেখে লাভ কি রে ভাই? ওর লঞ্চ ডুবছে, আমার না। আপনার লঞ্চ ডুবলে তারপর শিক্ষা নিতেন বলেন। ৩. হোঁচট খেয়ে শিখা। জীবন চলার পথে নানান সময়ে নানান জায়গায় হোঁচট খাবেন, সেখান থেকে শিক্ষা নেবেন, ঘুরে দাঁড়াবার চেষ্টা নেবেন। এটাই নিপাতনে সত্য। এরপরও যদি চেষ্টা না করেন তাহলে চলবে কেন বলেন? আল্লাহ পাক সবাইকে শুভবুদ্ধি দান করুন, আমিন। 13/11/2025।